ইচ্ছা আছে যে একটা ভালো মনের মানুষ পাইলে বিয়া শাদী বসবো।
হবে।
ইনশাল্লাহ সে যদি আমার সাথে কথাবার্তা বলে, পাশে থেকে যদি আমার দায়িত্ব নিতে পারে, তাহলে আমি তার সাথে কথা
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে বলবেন?
আমার ফোন আছে একটা, আগে বাটাম ফোনে কথা বলবো ভাই।
আচ্ছা, তো নাম নাম দিচ্ছ নূপুর, হ্যাঁ?
হুম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক বিউটিফুল সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, ভালো আছেন। আপুর নাম কি?
নূপুর।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে সুন্দরী নূপুরের জীবনের গল্পগুলা। নূপুরের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন নূপুরের সাথে। নূপুর, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো এসে কুমিল্লার ওইদিকে, আমি থাকি ঢাকা রূপনগর থেকে, সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসায়।
আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কুমিল্লা, থাকেন ঢাকা রূপনগর।
হ্যাঁ।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে আপনার?
আমার ফ্যামিলিতে মা আছে, বাবা মারা গেছে, ছোট একজন ভাই আছে, মাদ্রাসাতে পড়ে।
আচ্ছা, দুইটা ভাই বোন আর আপনার মাকে নিয়ে আসেন, বাবা মৃত।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, মা কি করে এখন?
মা কাজ করতে পারে না, আগে মা কাজ করতো, এখন আমিই কাজ করি।
কি কাজ করেন আপনি?
আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ বাজ করতেছেন। তো নূপুর লেখাপড়া কত দূর করছেন?
আমি লেখাপড়া বেশি করতে পারি না ভাই।
করতে পারেন নাই।
জি না।
তো কাজ বাজ করতেছেন কত বছর ধরে?
কাজ করতেছি অনেকদিন ধরেই করতেছি।
অনেক দিন যাবত।
হ্যাঁ।
আচ্ছা, সব কাজ পারেন সেলাই মেশিনের?
হ্যাঁ পারি।
আচ্ছা আচ্ছা, তো নূপুরের বিয়ে শাদী হয়েছে কিনা?
আমার বিয়া শাদী হয় নাই।
হয় নাই এখনো?
না।
তো এখন ইচ্ছা আছে নাকি করার?
ইচ্ছা আছে যে একটা ভালো মনের মানুষ পাইলে বিয়া শাদী বসবো।
আচ্ছা, একটা ভালো মনের মানুষের দরকার।
হ্যাঁ।
তো এখন তো আপনি কাজ বাজ করে আপনার ভাই আছে, তো আপনার মা আছে, তাদেরকে চালাচ্ছেন, তো তাদের দায়িত্ব নেওয়া লাগবে না, শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
হ্যাঁ হ্যাঁ। ইনশাল্লাহ সে যদি আমার সাথে কথাবার্তা বলে, পাশে থেকে যদি আমার দায়িত্ব নিতে পারে, তাহলে আমি তার সাথে কথাবার্তা বলবো।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
আমার ফোন আছে একটা, ইমো ফোন আছে, যে আমাকে ঠিক করে দিব, তার সাথে আমি ভিডিও কলে কথা বলতে পারবো।
তো এখন কি বর্তমানে বাটন ফোন কথা বলবেন না ইমো ফোনে কথা বলবেন?
আগে বাটাম ফোনে কথা বলবো ভাই।
আচ্ছা, তো নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, আপনি বইলা দেন।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে নূপুরকে পেয়ে যাবেন। Zero one six seven nine three zero six three two six, এই নাম্বারটাই হলো নূপুরের। তো আমি নাম্বারটা আবারও বলেছি, zero one six seven nine three zero six three two six, এই নাম্বারটা হলো সুন্দরী নূপুরের। তো নূপুর, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
জি না, আমার কোনো সমস্যা হইব না।
ঠিক আছে, তো দর্শক আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।